হঠাৎ করে ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার মুখে পড়েছে প্রতিবেশী দেশ ভারত। ভারতের ত্রিপুরা রাজ্যে গত ৪ দিন ধরে টানা বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ভূমিধস ও বন্যার পানিতে ডুবে রাজ্যটিতে এখন পর্যন্ত অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। সংশ্লিষ্টদের বরাত দিয়ে শনিবার হিন্দুস্তান টাইমস এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সব মিলিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ১৭ লাখ মানুষ। বহু মানুষ এখনও ঘরছাড়া, নিখোঁজ হয়েছেন অনেকেই। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ধীরে ধীরে কিছু নদীর পানি কমতে শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় ৫,০০০ কোটি রুপি ক্ষতি হয়েছে ত্রিপুরায় বন্যার জেরে। তবে গত কয়েক ঘন্টায় ধীরে ধীরে পরিস্থিতি খানিকটা উন্নতি হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধুমাত্র ১৯শে আগস্ট ২৮৮.৮ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এর ফলে ত্রিপুরার অন্তত ৮টি জেলা এখন বন্যায় বিধ্বস্ত। এদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকায় এখনও বৃষ্টি হচ্ছে, রয়েছে আরও বর্ষণের পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর বলছে, ভারী বর্ষণ হতে পারে আরও কয়েকদিন। আগামী ২৫শে আগস্ট পর্যন্ত ভারী বর্ষণের আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।